Noakhali city the royal city of Bangladesh Facebook page আমরা ঘুরে বেড়াই নোয়াখালীর আনাচে কানাচে পথে প্রান্তরে, আর আপনাদেরকে দেখানোর চেষ্টা করি নোয়াখালীর বিভিন্ন রেস্টুরেন্ট রিভিউ। তারই পরিক্রমায় আজ আমরা দেখাবো নোয়াখালী জেলার কোম্পানিগঞ্জ উপজেলার বসুরহাটে সদ্য উদ্বোধনকৃত বড় ভাই রেস্টুরেন্ট। রেস্টুরেন্টটিতে যাবো যাবো করেও যাওয়া হচ্ছিল না। আজ সন্ধ্যায় আমার শ্রদ্ধেয় বড় ভাই মাইন ভাই আসলো সোনামুড়ি থেকে। গল্প করতে করতে হঠাৎ সিদ্ধান্ত, আজ খেতে যাব বড় ভাই রেস্টুরেন্টে। উনিও ফ্যামিলির বড়, আমিও ফ্যামিলির বড়, তাই দুই বড় ভাই মিলে রওনা দিলাম বড় ভাই রেস্টুরেন্টের উদ্দেশ্যে। আমরা রওনা দিয়েছি মাইজদি থেকে কালামিয়ার পোল কবিরহাট হয়ে বসুরহাট। এই রোডের প্রশস্তকরণের কাজ চলমান, তাই কিছুটা কষ্ট হচ্ছিল। আপনারা মাইজদি থেকে বসুরহাট সিএনজি করেও আসতে পারেন, আবার মোটরসাইকেলে করে আসতে পারেন। এসে মডার্ন হসপিটাল, বর্তমানে যেটি বসুরহাট নার্সিং হোম নামে পরিচিত, তার সামনে এসে জিজ্ঞেস করলেই দেখিয়ে দেবে বড় ভাই রেস্টুরেন্টটি। অবশেষে আমরা চলে আসলাম বড় ভাই রেস্টুরেন্টে। মালিক পক্ষের একজন বড় ভাই আমাদের রিসিভ করার জন্য দাঁড়িয়েছিল। আমরা যখন আসলাম তখন রাত সাড়ে নয়টা, তখনও অনেকটা ক্রাউড ছিল। স্পেস অনেকটা কম সত্ত্বেও সুন্দর মনোমুগ্ধকর পরিপাটিভাবে সাজানো বড় ভাই রেস্টুরেন্ট। তবে কথা বলে জানলাম পাশের যে দোকানগুলো ছিল তা নিয়ে আরো বড় করার প্ল্যান আছে মালিক পক্ষের। সম্পূর্ণ লাইভ কিচেন, বসার স্থানগুলো গোছানো, চারিপাশ পরিষ্কার পরিচ্ছন্ন, মহিলাদের আলাদা বসার স্থান, সব মিলিয়ে ভালোই লাগলো। এখন খাবার কেমন তা দেখার পালা। বড় ভাই রেস্টুরেন্টে খাবার আইটেমের মধ্যে রয়েছে গরুর নিহারি, গরুর কলিজা, স্পেশাল মাসালা দোসা, ফুচকা, স্পেশাল পরোটা ও ড্রিঙ্কস। গরুর নিহারি, গরুর কলিজা ও চালের রুটির জন্য যথেষ্ট পরিচিতি লাভ করেছে বড় ভাই রেস্টুরেন্ট। তাই আমরাও অর্ডার করেছি গরুর নিহারি, গরুর কলিজা আর চালের রুটি। অবশেষে আমাদের খাবার চলে আসলো। এখন খেয়ে দেখার পালা যে খাবার খাওয়ার জন্য মানুষ দূর দূরান্ত থেকে ছুটে আসছে, সেই খাবার আসলেই কেমন।
অনেস্টলি বলতেছি দর্শক, সত্যি অসাধারণ স্বাদ লেগেছে আমার কাছে। আমি যেমনটা শুনেছি তেমনটাই প্রমাণ পেয়েছি। আরেকটা কথা, আমি ভেবেছি খাবার অনুযায়ী খাবারের দাম অনেকটা বেশি হবে, কিন্তু না, খাবারের দাম অত্যন্ত কম এবং মানসম্মত খাবার ছিল। আর ওনাদের ব্যবহার কখনো ভোলার মতো না। খাবার শেষ, আড্ডাও শেষ। আজ চলে যাচ্ছি, কিন্তু আবার আসবো এই অসাধারণ খাবারের স্বাদ নেওয়ার জন্য। আপনাদের প্রতিও দাওয়াত রইল। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন।